নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের আটজন শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল। দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল। এবার স্কুল কিভাবে চলবে আশঙ্কায় প্রধান শিক্ষকরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল হয়। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়। তার মধ্যে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের আটজন শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়। পাশাপাশি দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। দেশের সর্বোচ্চ আদালতের রায় শোনার পরেই মাথায় হাত পড়ে নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডাক্তার কলিমুল হকের। তিনি বলেন, আমাদের স্কুলে চার হাজার দুশো পড়ুয়া রয়েছে, তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, তাদের মধ্যে আটজনের চাকরি বাতিল হলো। এবার আমরা স্কুল চালাবো কি করে? মহামান্য আদালতের নির্দেশ নিয়ে আমার প্রশ্ন তোলার কিছু নেই, তবে আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ করছি, যারা যোগ্য আছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। যারা যোগ্য রয়েছে তাদের চাকরি চলে গেলে তাহলে তাদের সংসার কিভাবে চলবে? এবার শিক্ষা দপ্তর কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছি আমরা।
আজকে সকালে আমরা যখন আমাদের প্রার্থনা হচ্ছিল তখনই নিউজ এসছে যে সুপ্রিম কোর্ট সমস্ত যে প্যানেল তাকে বাতিল করে দিয়েছে। আমার স্কুলে এটা খুবই বড় প্রভাব পড়েছে। আটজন আমাদের শিক্ষক শিক্ষিকা তার মধ্যে আসছেন, আর আমাদের চার হাজার দুশো বাচ্চা আছে। দেখুন, সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে তার ব্যাপারে বলা কিছু নেই, কিন্তু মহামান্য আদালতকে আমরা হাত জোর করে একটা আবেদন করছি। মহামান্য আদালত বলেছেন টেন্টেড আর নন টেন্টেড, যে টেন্টেড আছে তাকে বাতিল করুন, কিন্তু যে টেন্টেড নেই তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য আমরা আদালত কাছে আমি হাত জোর করে আবেদন করছি। যেহেতু আমার রকম অনেকও স্কুল আছে যেখানে শিক্ষা ব্যবস্থা টোটালি কোল্যাপস করে যাবে। আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, আমার মাত্র তেত্রিশ জন পার্মানেন্ট টিচার ছিলাম, যদি আটজন চলে যায় পঁচিশ জন থেকে যাবে। ভাবুন তো কীভাবে স্কুল চলবে। তো আমি মহামান্য আদালত কাছে নির্দেশ করব, যখন উনি টেন্টেড নন টেন্টেড যদি উনি সেপারেট করে করতে পেরেছেন, তো যে টেন্টেড তাকে যে করবেন করুন, আমাদের কিছু বলার নেই। কিন্তু যে টেন্টেড নেই, যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, তাকে আমরা হাত জোরে আমি রিকোয়েস্ট করবো মহামান্য দাদাকে তার উপর আবার বিচার করুন।
চাকরি বাতিলের পর কাঁদতে কাঁদতে সুনিমা মণ্ডল বলেন, আমাদের কি ভুল ছিল? সমস্ত কিছু যাচাই করার পর চাকরিতে নিয়োগ করা হয়েছিল। আজ আমাদের চাকরি বাতিল হলো, আমরা এখন কি করব?
एग्जाम हम लोग ने जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया, फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे। क्यों हम लोग के साथ ऐसा हो रहा है? हमारी नौकरी ले ली गई है या कुछ बोला गया, हमको समझ में नहीं आ रहा है कि क्यों हमारी गलती है। हम तो हम तो टेंट हम तो कुछ भी ऐसा।
Bureau report, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.